তো হ্যালো বন্ধুরা, মহা শিবরাত্রি, সবাইকে জানাই শিবরাত্রির শুভেচ্ছা। তো আমরা এই তিনজন যাচ্ছি এখন আমাদের budgebudgekalibari। তো ওখানে শিবের মাথায় জল ঢালবে ওরা। তো চলো বেশি দেরি না করে কালীবাড়ি। তো এই তো আমরা budgebudgekalibari চলে এসেছি। তো চলো এবার দেখাই তোমাদের একটু কি হয়েছে।
তো বন্ধুরা দেখতেই পেলে তোমরা, জল ঢালা আমাদের হয়ে গেল, মানে ওরা ঢাললো আর কি, ওরা উপোস করেছিল। এবার যাবো বাড়ির দিকে। আজকের মতন এইটুখানি। সবাইকে শিবরাত্রির শুভেচ্ছা জানালাম, কারণ আমি পোস্ট করবো পরেই তোমরা দেখতে পাবে। তো চলো টাটা বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়।